এই ভিডিওতে আপনি জানবেন এমন পনেরোটি গোপন সত্য যেগুলো আপনার বইয়ে নেই, আপনার শিক্ষকও আপনাকে কখনো বলেনি। প্রস্তুত তো? তাহলে শুরু করা যাক। শেষের তিনটি তথ্য আপনাকে অবাক করে তুলবে। তথ্য এক, বান্দরবানের থানচি আর রুমা এলাকা থেকে পরিষ্কার রাত হলে খালি চোখে দেখা যায় মিল্কি ওয়ে গ্যালাক্সি। এটা শুধু বাংলাদেশের না, দক্ষিণ এশিয়ার জন্য চরম বিরল দৃশ্য। তথ্য দুই, সাভারের একটি গোপন গবেষণায় বিজ্ঞানীরা ছোট স্কেলে কৃত্রিম ভূমিকম্প তৈরি করেছিলেন, যা আজও বেশিরভাগ মানুষ জানে না। তথ্য তিন, চট্টগ্রামের মারমা জাতিগোষ্ঠীর জিনগত গঠন থাইল্যান্ড, মায়ানমার ও চীনের জাতিগোষ্ঠীর সাথে মিলে যায়, যেন বাংলার মাঝে এক ভিন্ন পৃথিবী। তথ্য চার, সেন্ট মার্টিন দ্বীপের আশেপাশে আগ্নেয় পাথরের চিহ্ন বিজ্ঞানীদের মধ্যে আগ্নেয়গিরির উপস্থিতি নিয়ে সন্দেহ জাগিয়েছে। তথ্য পাঁচ, তেঁতুলিয়া থেকে শীতকালে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যায়। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বাংলাদেশের একমাত্র এখান থেকেই দেখা সম্ভব। তথ্য ছয়, নারায়ণগঞ্জের পানামনগরের বিল্ডিংগুলো ইউরোপীয় স্থাপত্যের অনুকরণে তৈরি, যেন বাংলার মধ্যে লুকিয়ে থাকা এক পরিত্যক্ত ইউরোপ। তথ্য সাত, মেট্রো রেলের কাজ চলাকালীন কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেছে, ধারণা করা হয় ঢাকার নিচে লুকিয়ে আছে এক হারানো নগর। তথ্য আট, রাজশাহীর পদ্মাচরে এক গ্রামে বাস করে হাজার হাজার বাদুড়, স্থানীয়রা একে বলে ভুতুড়ে গ্রাম। তথ্য নয়, ময়নামতিতে প্রায় দুই হাজার বছর পুরনো ইট তৈরির চুল্লি পাওয়া গেছে, যা বাংলার প্রাচীন শিল্প ইতিহাসের সাক্ষী। তথ্য দশ, নওগাঁর বদলগাছি বাংলাদেশের অন্যতম ব্যতিক্রম শহর, যেখানে একটিও নদী নেই, যদিও দেশটা নদীর দেশ হিসেবেই পরিচিত। তথ্য এগারো, পার্বত্য চট্টগ্রামে একটি ক্ষুদ্র জাতিগোষ্ঠী রাতের আধারে মাস্ক পরে পাহাড়ে গান গায়, শত বছরের পুরনো এই সংস্কৃতি। তথ্য বারো, মুরং ও চাকমারা আজও প্রাচীন উপায়ে বন্যহাতি ধরে তা পোষ মানায়, এটা অনেকটাই বিলুপ্তপ্রায় কৌশল। তথ্য তেরো, চট্টগ্রামে এক পার্কে চালু হয়েছিল বাংলাদেশের প্রথম পানির নিচ দিয়ে যাওয়া ট্রেন রাইড, যদিও আজ তা বন্ধ। তথ্য চোদ্দ, একদা সুন্দরবনের এক অংশে সোনালি রঙের এক বিরল কুমির দেখা গিয়েছিল, বিজ্ঞানীরা এখনও নিশ্চিত হতে পারেননি এটি প্রকৃতিই তৈরি করেছে কিনা। তথ্য পনেরো, সিলেটের জৈন্তাপুরে প্রাচীনকালের এক রাজা বানিয়েছিলেন প্রাচীর, যা অনেকটা চীনের প্রাচীরের আদলে গঠিত। তথ্য ষোলো, রাজশাহী অঞ্চলের বরেন্দ্রভূমি হলো এক এমন অঞ্চল যেখানে গ্রীষ্মকালে প্রায় মরুভূমির মতো অবস্থা দেখা যায়, ধুলো, খরা আর পানি শূন্যতা। তথ্য সতেরো, চট্টগ্রামের বোয়ালখালীর এক পাহাড়ে নির্দিষ্ট রাতে রহস্যময় আলোর ঝলক দেখা যায়। কেউ বলে এটা প্রাকৃতিক, আবার কেউ বলে এটা এক অজানা শক্তি। তথ্য আঠারো, নেত্রকোনায় এক ছোট গ্রামে প্রায় পুরো গ্রামের মানুষ একই পদবি শর্মা ব্যবহার করে এবং তারা সবাই দাবি করে তারা একক উৎস থেকে এসেছে। তথ্য উনিশ, সুনামগঞ্জের এক নদী দিনে দুবার প্রবাহ বদলায়, এটি জোয়ারের সাথে সম্পর্কিত হলেও এমন ঘটনা বাংলাদেশে খুবই বিরল। তথ্য বিশ, উনিশশো সাতাত্তর সালে খুলনায় বৃষ্টির মতো পড়েছিল এক ধরনের কালো গুঁড়া, যা বিজ্ঞানীরা বলেছিলেন সেটা ছিল দূরবর্তী আগ্নেয়গিরির ছাই, তবে অনেকেই একে আখ্যা দিয়েছেন অলৌকিক।
তথ্য একুশ, সিলেটের জাফলং অঞ্চলে একটি সেতু আছে যেটা পাথরের উপর কংক্রিট ছাড়াই দাঁড়িয়ে আছে শত বছর ধরে। এখনও সক্রিয়ভাবে মানুষ তা ব্যবহার করে। তথ্য বাইশ, চাঁদপুরে নদীর নিচে বসবাসকারী রহস্যময় শব্দ সৃষ্টিকারী এক ধরনের মাছ রয়েছে। স্থানীয়রা বলে রাতে নদীর পানির নিচ থেকে গর্জনের মতো আওয়াজ আসে, আর বিজ্ঞানীরা এটাকে সোনার মাছ বলে সন্দেহ করেন, যেটি শব্দ তৈরি করে। তথ্য তেইশ, গোপালগঞ্জের একটি গাছ যার গায়ে রাতে হালকা আলো বিচ্ছুরিত হয়। কিছু বিজ্ঞানী বলেন এটা জৈব রাসায়নিক বিক্রিয়া, তবে স্থানীয়রা একে অলৌকিক বলেই মনে করেন। তথ্য চব্বিশ, খাগড়াছড়ির দীঘিনালায় এমন একটি প্রাকৃতিক ঝর্ণা রয়েছে যার পানি গরম, খনিজ সমৃদ্ধ এবং রেডিও অ্যাক্টিভ। চিকিৎসা ও গবেষণার ক্ষেত্রে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তথ্য পঁচিশ, বাংলাদেশের কিছু হাওর অঞ্চলে স্থানীয়দের দাবি সময় বিভ্রান্তিকর কিছু ঘটনা ঘটে, যা অনেকেই ব্যাখ্যা করতে পারেন না, আবার কেউ কেউ একে টাইম লুপ বলেও থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি এর মধ্যে কোন ফ্যাক্ট আগে জানতেন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর Janar Ichcha চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ জানার শেষ নেই। ধন্যবাদ।